বলছি হুজুর, আহ, কেন্দ্রীয় সরকারের দ্বারা যে মানে মুসলিমদের একবার অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, তার ফলে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে প্রতিবাদ করছে। আগামীকাল রানী রাসমণি রোডে আপনার ডাকে যে প্রতিবাদ সভা, সেই নিয়ে মানে একদম প্রস্তুতি পর্ব কেমন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
কাছ থেকে
আমরা সারা বাংলার মানুষ জানি, সারা ভারতবর্ষের মানুষ জানে, কেন্দ্রীয় সরকার মুসলমানদের ওয়াকাফ সম্পত্তির উপর হস্তক্ষেপ করছে। সে ওয়াকাফ বিলের বিরুদ্ধে আমরা আগামীকাল কয়েক ঘন্টা পরেই আমরা জনসমাবেশ হবে। আগামীকাল প্রস্তুত মাসাল্লাহ, সারা বাংলার মানুষ চারিদিক দিয়ে আসবে এবং ওখানে মাননীয় ফিরহাদ হাকিম সাহেব আসবেন, কাজল শেখ সাহেব আসবেন, আরও জনাব হাজরত পীর ইসমাইল সিদ্দিক সাহেব থাকবেন, ফুরফুরা শরীফের পীরজাদা ওনারা থাকবেন, অনেকে থাকবেন। তো আমাদের আল্লাহ রহমতে প্রস্তুতি একদম তুঙ্গে আছে এবং আমি প্রত্যেককে বলবো, যারা গাড়ি ঘোড়া নিয়ে আসবে, গাড়ি বাস মোটর সাইকেল করে আসবেন, সুন্দরভাবে আসবেন, গাড়ি জোরে চালাবেন না, রাস্তায় কোনো বিশৃঙ্খলা না হয় এবং রানী রাসমণিতে এসে সকলে সুন্দরভাবে বসবেন, এদিক ওদিক ঘোরাঘুরি করবেন না। আমাদের যে উদ্দেশ্য নিয়ে আমরা যাচ্ছি সেই উদ্দেশ্য যেন পুরা করতে পারি এবং কেউ বিশৃঙ্খলা তৈরি করবেন না, কোনো রকম অশান্তি না হয় সেই দিকে লক্ষ্য রাখবেন। কেন অনেকে আছে মানে চেষ্টা করবে একটা অশান্তি বাদিয়ে দেওয়ার। আমাদের যারা যাচ্ছেন প্রত্যেকের কাছে আপনাদের আমি অনুরোধ করব, এ সভা আমি আমার জন্য ডাকিনি, আমি কমের জন্য দেখেছি। প্রত্যেককে সে দৃষ্টি রাখবেন, কেউ যেন কোনো রকম ভুল কাজ না করে সেদিকে লক্ষ্য রাখবেন। আর প্রশাসন আমাদের সাহায্য করছে, প্রশাসনের ভাইদের কাছে আমি আগাম ধন্যবাদ জানাই এবং তাদের অনুরোধ করব যাতে কোনো ওই জায়গায় কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রাখতে বলবো। এবং টোল ট্যাক্স যাবে, তাদের পয়সাও লাগবে না, এটাও বলতে সবাই যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কাজকে সুষ্ঠুভাবে করার তৌফিক দান।
হুজুর, এখনও তো অনেকেই ভাবছে যে যাবো না যাবো নি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, যারা যদি কেউ জেগে ঘুমিয়ে থাকে তাকে মানে তোলা যাবে না।
কারণ এই যে waqfbill, এটা যে কতটা ভয়ঙ্কর
আর যারা
সেটা এখন মানুষ বুঝছে না।
যুবকরা কিন্তু বুঝতে পারছে না।
এই waqfbill কতটা ভয়ঙ্কর, যারা জেগে ঘুমিয়ে আছে তারা বুঝতে পারবে না, আর যারা সত্যিকার ঘুম থেকে উঠেছে তারা বুঝতে পেরেছে, মানে ঘুম থেকে উঠে তারা এই সমাবেশে হাজির হবে।